আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব অনেকটাই মেজবানি গরুর মাংসের মতন রান্নাটা করব আমি। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, কিছু দারচিনি, লং, তেজপাতা আর এলাচ দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। এই মাংসটা খেতে সত্যি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একদম মনে হবে যেন বিয়েবাড়ির মাংসটাই খাচ্ছেন। তো একদমই যে আহামরি মশলা দিব তা না, নর্মাল যে মশলাটা দিই ওইভাবেই, কিন্তু একটু কম বেশি করে দিতে হবে এই আর কি। আমি সবসময় মিক্সড মশলাটা দিই, কিন্তু আজকে আমি সব কিছু আলাদা আলাদা করে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। দিয়ে আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর আমি এখানে হলুদ মরিচটা অ্যাড করব। সবসময় হলুদ মরিচ ধনিয়া গুঁড়াটা আমার মিক্সড থাকে, আমি সেটাই দিই, কিন্তু আজকে হলুদ মরিচ ধনিয়াটা আমি একদম আলাদা আলাদা করে দিব। এখানে আমি যেই চামচটা নিয়েছি কোয়াটার চামচটা, সেই চামচের 2 চামচ পরিমাণ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই চামচের পুরো ফুল না, একটু হাফের থেকে বেশি আমি এখানে দিয়ে দিয়েছিলাম মরিচ গুঁড়ো, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়োটা। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বিয়েবাড়ির মাংসটা কিন্তু কখনোই আহামরি ঝাল হয় না, কিন্তু কালারটা দেখতে সুন্দর হয় আর খেতেই খুব বেশি মজাও হয়। এখানে আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি সুন্দরভাবে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ মাংসতে আমার প্রচুর পরিমাণে তেল রয়েছে এর জন্য। এখানে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি 2.5 কেজি পরিমাণ গোশত নিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি সুন্দরভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে এই যে আমি এখানে দিয়ে সুন্দরভাবে ঢেকে দিলাম। আর ফাঁকে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি ফাঁকে একবার দুইবার নেড়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা উপরে চলে আসছে। আমি আরেকটু ভালোভাবে কষিয়ে তেলটা সম্পূর্ণভাবে উপরে চলে আসলে তারপর আমি এখানে জিরে গুঁড়ো অ্যাড করব আর অ্যাড করে দিব কিছুটা পানি। তো তেলটা পুরো উপরে চলে আসছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে তারপর আমি এখানে জিরে গুঁড়োটা অ্যাড করে দিব। আমি সবসময় কষানোর মধ্যে মাংসতে জিরে গুঁড়োটা দিয়ে দিই, কারণ আপনার ভাইয়া জিরে গুঁড়োর গন্ধটা একদমই পছন্দ করে না, এর জন্য আমি আগে দিই, তাহলে কালারটাও সুন্দর হয় আর মিক্সটাও সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কত বেশি সুন্দর হয়েছে। এই যে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো এখন আমি এখানে জিরে গুঁড়োটা।
দেখতেই পাচ্ছেন কি অল্প উপকরণে আর সাধারণ কিছু উপকরণ দিয়ে এত সুন্দরভাবে মেজবানি মাংসটা রান্না করা যায়। আর এখানে আমি এখন জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে কালারটা খুব বেশি সুন্দর হয়ে যাবে, খেতেও খুব বেশি মজা হয়েছিল। এখন আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে জিরাটা সহ ভালোভাবে কষিয়ে উপরে যখন পুরো তেলটা চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পানিটা। সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আমার পুরোটা মিক্সড করে হয়ে গেছে। এই যে আমি আরেকটু কষিয়ে নিয়েছিলাম, আমার সম্পূর্ণ তেলটা চলে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিব পানিটা। যে আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। আমার পানিটা অ্যাড করা হয়ে গেছে, আমার মাংসটা একদম সিদ্ধই হয়ে গেছে। আমি আরেকটু পানিটা দিয়ে দিয়েছিলাম। এই যে আমার এটা উত্তান চলে আসছে। আর মাঝখানে আমি একবার দুইবার এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আমি এখানে অল্প পানিটাই দিয়েছি, কারণ আমার মাংসটা আগে থেকেই সিদ্ধ হয়ে গিয়েছিল প্রায়। এখন আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে একদম সুন্দরভাবে মাখা মাখা করে উপরে তেলটা চলে আসলে তারপর আমি এটাকে নামিয়ে নেব। যে দেখতেই পাচ্ছেন আমার উপরে তেলটা চলে আসছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। মেজবানির মাংসটা কিন্তু দেখতে এরকমই হয়, একদম সুন্দর উপরে তেলটা থাকে, এটা থাকে। তো আমার যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিগুলো কেমন হয়েছে। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।